গুড মর্নিং, সবাইকে স্বাগত আমার vlog ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল ছেলেকে নিয়ে বসে পড়েছি বই নিয়ে। আসলে ওর হোমওয়ার্কটা রাতের বেলা করা হয়নি, তো সেটা করে নিচ্ছে। আমাদের আবার টিউশন আছে, তাই ঝটপট করে বলছে মামাকে করিয়ে দাও, তো সেটাই নিয়ে বসে পড়েছি। তো এখন বাজে 8:30, এখন ছেলেকে নিয়েছিলাম টিউশনে দিতে। আর ওরা আজকে যেহেতু উঠেছে, ও আজকে সাইকেল নিয়ে যাবে, তাই এই যে চললো সাইকেল নিয়ে। তো আমি বললাম তো রাস্তা দিয়ে যাবি, তো বললো না চলো মা তোমার হাত ধরে যাবো রাস্তার মধ্যে। তো এটুকু জায়গায় ওই যে চালিয়ে যাচ্ছে, ওদিকে হাত ধরে নেবো। ছেলেকে টিউশন দিয়ে এসে বাড়ির কাজকর্মগুলো সেরে স্নান পুজোটা একবারে সেরে নিলাম। নিয়ে টিয়ে এখন যাচ্ছি ওকে আনতে। আর একটু দেরি করে যাচ্ছে কারণ ও খেলে ওইখানে, তাই জন্য। গিয়ে দেখে এখন কী করছে। তো এই যে এসে দেখি এরা খেলাধুলো করছে এখন। ওই যে সোনা টুকি ধাপ্পা খেলছে, ওই পাশে পুচকি, এই পাশে সোনা, আর ওদিকে ওরা মনে হয় ক্রিকেট খেলছে। গিয়ে দেখি হ্যাঁ এই যে সব মিলে ক্রিকেট খেলছে, আর সোনা এখানে দুষ্টুমি করছে, ওদের বল নিয়ে নিচ্ছে এসে এসে। যাই হোক ওকে নিয়ে চললাম এখন বাড়ি। আসলে অনেক বেলা হয়ে গিয়েছে, ঘুমোতেও হবে, ঘুম পাড়াবো, দেখি ঘুমোয় কি না ঘুমোই। তো যাই হোক বাড়িতে এসে খাইয়ে দাইয়ে কোনো রকমে ঘুম পাড়িয়ে দিয়েছি, একদম ঘুমোতে চায় না দুপুরবেলা। তো যাই হোক জোর করে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে এখন ঘুমোচ্ছে ও। তো যাই হোক যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবার সদস্য এবং আমাদের পাশে থাকা আগামী ভিডিওগুলো দেখার জন্য।
তো চললাম আমরা এখন প্রসাদ দিতে, মহারাজ পুজোর প্রসাদ, মহারাজ পুজো হচ্ছে আর আমরা এই তিন মূর্তি চললাম এখন।
চলে এলাম আমরা মন্দিরে, যদিও মন্দিরটা একদম বাড়ির পেছনে, বেশি সময় লাগে না। তো প্রসাদটা দিয়ে চলে যাব, পরে আবার সন্ধ্যাবেলা আসবো, কারণ এখনও শুরু হয়নি। তো এই যে সন্ধ্যাবেলা চলে এলাম, প্রচুর লোক বাইরে থেকে দেখা যাচ্ছে, তবে দেখি গিয়ে ভিতরে ঢুকতে পারি কিনা। তো পুজো শুরুও হয়ে গিয়েছে, এই যে চারিদিকে লোকে লোক, আর আমরা ভাবছি কোথাও একটু বসার জায়গা পাই কিনা। তো মাঝখানে যে ঢুকে পড়ে আমার সোনা, এই যে দুষ্টুমি শুরু করে দিল সোনার ভাইয়া। আর পুচকি যদি এখন আসেনি, ও পরে আসবে, ওর নাচের ক্লাস আছে আজকে তাই। আর সোনা ভাবছে এখন কী করবো কী করবো কী করা যায়, দুষ্টুমি। এই যে দেখা যাক এখন ও কী করে, আমিও বসে বসে সেটাই ভাবছি, যেহেতু কিছু না কিছু একটা করবেই। এই দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে দুই ভাই বোনে যে কী করবে বুঝে পারছে না। তো এই যে সোনা আস্তে আস্তে একটু কাঠিটা নিয়ে এই যে বাজাতে শুরু করে দিল ঢোল, তবে আস্তে আস্তে কাছে যাচ্ছে। আর আঙ্কেলটাও বেশ ভালো ছিল, আঙ্কেলটাও একটু বললো বাজাও, তুমি যখন কিছু করতে পারছো না, করার কিছু পারছো না, তো শুরু করে দিল। আর আমি আর ছেলে যে এখানে চুপচাপ বসে আছি, ভাবছি কতক্ষণে পুজোটা শেষ হবে আর আমরা বাড়ি যাব। পুজোর শেষে এই যে এরপর চলে এলাম ছেলে ফুচকা খাবার জন্য ফুচকার দোকানে। ছেলে আর বৌদি খাবে ফুচকা, তবে এখানে বসে খাওয়ানো হবে না, ওদেরকে ফুচকা নিয়ে আর একটু আমি ভাগা পিঠে নিয়ে নিলাম, নিয়ে চললাম আমরা এখন বাড়ি যাব। কারণ এখানে যা প্রচণ্ড ভিড়, তাতে দাঁড়িয়ে খাওয়া যাবে না একদম, আর অনেক রাতও হয়ে গেছে। তো যাই হোক এখন চললাম আমরা বাড়ি। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। Tata, bye bye, good night.